الصلاة والسلام عليك مرحبا يا رسول الله الصلاة والسلام عليك مرحبا يا حبيب الله الصلاة والسلام عليك يا شفيع المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين। বাচ্চারা ভালো আছো সবাই? ঘুম এক্ষুনি ভাঙিয়ে দেবো, একটু অপেক্ষা কর বাবা, পাঁচটা মিনিট আমাকে সময় দে, ঘুমির গোষ্ঠীর নষ্টি ষষ্ঠী পুজো করে দেবো আজকে, ঠিক আছে ইনশাল্লাহ। শুধু পাঁচ মিনিট আমাকে একটু সময় দে বাবা। চলেন রবের প্রশংসা হামদে বাড়ি তার ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু গলা রাখো তাকে ধীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু গলা রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সরাবে ভূত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি গনা তব জোদা। সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি গনা তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে। তারপরে বাচ্চারা, যেহেতু গত বছর আমরা এসেছিলাম, তোমরা জানো যে ইমরান ভাই বাচ্চাদের নিয়ে গজল বলে, জানো তো? এই সবাই জানো তো? গত বছর কি উপহার দিয়েছিল? লজেন্স, বিস্কুট, গজা, জিলাপি কিছু দিয়েছিল? দেয়নি তো? না দিলেও আমি এবছর একটু পুরস্কার আর একটু বড় মাপের করার চেষ্টা করছি, কারণ ইমরান ভাইয়ের এখন প্রোগ্রাম প্রচুর, একটু বড় লোকপানা হয়ে গেছে, পুরস্কার দামি দিতে হবে নাকি? তোরা কি বলিস? দামি দিতে হবে তো? তা আওয়াজ জোরে দিতে হবে। আমরা এখান থেকে ফলো করব, যে ছেলেটা জোরে বলছে তাকে ডাকবো, তাকে পুরস্কার হবে। হবে ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। তকবীর হবে, নারেই তাকবীর, জোরে নারেই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো, সব পেকে ক্ষয়ের হয়ে গেছে। ঠিক আছে,
না না ঠিক আছে, এরা একদম স্মার্ট আছে। কচি একটা দামি উপহার নিয়ে এসেছি, ঠিক আছে? উপহারটা তোমাদের দেবো, উপহারটা দিলেই ঘুম চলে যাবে ইনশাআল্লাহ, আর ঘুম পাবে না। তবে রবের প্রশংসা দিলাম, ছোট্ট করে একটা নাতে রসুল গাইবো, তারপর তোমাদের উপহারটা দেবো, ঠিক আছে? কেউ ঘুমাবে না, চোখ টান টান করে ধরে রাখো। এরপর ইনশাআল্লাহ তারপর তোমাদের উপহারই গজল আমি দেবো, গজলও বলবো, তার মধ্যে তোমাদের উপহার দেওয়া হবে, ঠিক আছে? যারা উপহার নিতে চাও একটু চোখ খোলা রাখো। চলেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে নবীর শানমান সুরের মাধ্যমে বর্ণনা করব, কবি ছন্দের মাধ্যমে নবী পাকের শানমান কি বর্ণনা করছে শুনবেন। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ খোদার ওই কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরায় এ যে কাবার কাবা, এ যে কাবার কাবা।
জামানা।
খোদার ওই কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরায় এ যে কাবার কাবা। যার নূরে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন।
জামানা।
গুনাহগার পাপী তাপী পরপারের জমিন, পরপারের জমিন। আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পরপারের জমিন। তুমি হাসর শাফাআতের শাফিনা, হাসর শাফিনা। কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার
ছোঁয়ায় ধন্য
এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
তাহলে করছি এবার তোরা রেডি তো? মানা সবাই রেডি? কিসের জন্য? ও আমি মনে করি বিয়ে শাদী করবে হয়তো এরা, যেরকম বলতে আমরা রেডি। গজল বলবি তো ইনশাল্লাহ? বলবি তো? সত্যি তো? আমরা গত বছর এসেছিলাম, বাচ্চাগুলো অনেক জোরে আওয়াজ দিয়েছিল। এই আমরা এই আগে যে অনুষ্ঠানটা করে আসলাম, বললে বিশ্বাস করবি না, বাচ্চা কাচ্চা এত জোরে জোরে আওয়াজ দিয়েছে মন খুশ হয়ে গেছে। ইউটিউবে ছাড়া আছে, দেখবি লাইভ চলেছে। তোরা ওখানে এমন আওয়াজ দিই ইমরান ভাই, ইমরান ভাই যেন বলতে বাধ্য হয় যে এখানকার বাচ্চা কাচ্চাও ভালো হবে। এই হবে, হ্যাঁটা কিছু বল, এরা কি রে? হ্যাঁ যেরকম বল, তকবীর দে, নারাই তাকবীর।
আমি একটু দেখি। বাচ্চা কাচ্চার গলায় আওয়াজ আছে কিনা এবার আমি একটু চেক করি। উপহার কে কে নেবে? কি উপহার দেবো? বাদাম, গজানা, জিলিপি, কোনটা? ওখানে ফুচকার দোকান আছে, ফুচকা খাবি তোরা? ফুচকা খাবি? গত বছর একটা উপহার দিয়েছিলাম, মনে পড়ে? কি বলতো? হ্যাঁ, বুড়িমা বই। এবছরে বুড়ো আব্বা দেবো। এবছর কি দেবো? গত বছর দিয়েছিলাম বুড়িমা, এবছর দেবো বুড়ো আব্বা। নিবি তো তোরা? তোরা নিবি তো ইনশাআল্লাহ? আমি মিথ্যা বলি না। গত বছরে যেমন বুড়িমা দিয়েছি, এবছর বুড়ো আব্বা দেবো। তবে এতক্ষণ ধরে তোমরা গজল শুনেছো। আর একটা কথা হচ্ছে, এই সন্ধ্যা থেকে অনুষ্ঠান হলে মানুষ কতক্ষণ গজল শুনবে? মানুষের অত এনার্জি থাকে না, অত ধৈর্য থাকে না যে এতক্ষণ গজল শুনবে। এবার কি হয়, আমি ধরে নেন এই আসলাম, যদি এখন থেকে অনুষ্ঠানটা শুরু হতো দুই তিন ঘন্টা মানুষ জমজমিয়ে শুনতো। সন্ধ্যা থেকে অনুষ্ঠান হচ্ছে, আপনাদের অতটাও ভালো লাগবে বলে আমার মনে হয় না। যাক, যতক্ষণ আপনারা থাকবেন ইনশাল্লাহ আমরাও কিছু গজল শোনাবো। তার আগে বাচ্চাদের কাছ থেকে আওয়াজ চেয়ে নেব। গলা ভেঙে গেছে, চানাচুর হয়ে গেছে, ঝুড়ি বাজা হয়ে গেছে, ওসব আমি জানি না। আমার সঙ্গে আওয়াজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। হবে ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। এক আওয়াজে হবে, শুধু বলবে ঈদ মোবারক। বলো ঈদ মোবারক। কি বলবে? ঈদ মোবারক। আমার ঈদের গজলটা শুনেছো তোমরা? এরা শোনেনি মনে হয়। তাহলে চলো একসঙ্গে গাই আমরা, চলো। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবিবা, মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবিবা, মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ ঈদ মোবারক বলো
ঈদ মোবারক।
এই বুড়ো আব্বার বের কর, নইলে ওরা আওয়াজ দেবে না, ওরা আমার করে মিথ্যে কথা বলছি। হ্যাঁ এই করছি, আমি সত্যি সত্যি উপহার দেবো, কিন্তু এরকম আওয়াজ দিলে তো উপহার হবে না। আর একটা অফার দিই, গত বছর আমি নিচে নেমে তোমাদের সঙ্গে গজল বলেছিলাম না, ওই ভিডিওটা আজও আমি দেখি, আমার খুব ভালো লাগে। এই বাচ্চাগুলো যেভাবে আওয়াজ দিয়েছিল, এবছরেও যাবো, এবছরেও যাবো, তবে আওয়াজ যদি জোরে হয় তাহলে যাবো, নইলে যাবো না। হবে ইনশাল্লাহ। চলো। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো। পেছনে বাচ্চাগুলো তোদের বিয়ে হবে না, দেখবি আল্লাহর কি রে। যারা জোরে আওয়াজ দেবে না একটা করে বিয়ে হবে না। হ্যাঁ, যারা জোরে আওয়াজ দেবে তার দুটো করে হবে, ঠিক আছে? জোরে হোক। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব, মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো আরো জোরে। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, ঈদ মোবারক বলো
ঈদ মোবারক।
কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে এখনো বুঝতে পারোনি? আচ্ছা মোটা ভাই এবার দেখবে কে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে দুজনকে তোলা হবে, স্টেজে নিয়ে আসা হবে, ঠিক আছে? তাদেরকে উপহার দেওয়া হবে। আরো জোরে বলতে হবে, এবার হাত তুলে আওয়াজ দেবে। এ ঈদ কাদের? এ ঈদ বড়দের নয়, বড়দের ঈদ হচ্ছে ঈদের নামাজ হয়ে গেল মানে বড়দের ঈদ শেষ। কেউ ঘুমোতে যাবে, কেউ ঘুরতে যাবে, কেউ আত্মীয়ের বাড়ি চলে যাবে। এ ঈদ তো হচ্ছে বাচ্চাদের, তাই না? যারা চাঁদ ওঠার পূর্ব থেকে শুরু করে ঈদের দুই তিন দিন পর্যন্ত এরা আনন্দ করে। ঈদ তো তোমাদের, তাই না? তো এই তোমাদের জন্য হাত তুলে আওয়াজ দিয়ে, হাত তুলে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? চলো। তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। খোকমনি সোনা মনে, খোকমনি সোনা মনে, ভাঙবে খুশি পাদ। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো
ঈদ মোবারক।
বলো।
পিছনে একজন আছে, ওই যে মোস্তান পানা দেখো, এই যে সালমান খান পানা।
কোনটা বলো তো? এই
হ্যাঁ ওঠ, তুই কচি, তুই ওঠ।
ও এটা ওইটা ওর দিকে জোরে আওয়াজ দিয়েছে খুব।
হ্যাঁ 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 ছেউটি। হ্যাঁ
ওরে বাপরে, ওইটুকুনি পুটকি বানাচ্ছিল, ও জোরে কি করে দেয়?
ও তো ড্রেসটা দেখো, ছেঁড়া প্যান্ট পরে।
এই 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 এদিকে এদিকে খুরশিদ ফোন আমার কাছে করো না, এদিকে চলে আয়।
আয় ওপরে আয়, মানা ওপরে।
আচ্ছা, একজনকে পেলাম, আর একজনকে নেওয়া হবে। আর কজন? আর একজনকে নেব। এই একজনকে হবে আমি জানি না, তবে এবার যে জোরে আওয়াজ দেবে একদম ফাটিয়ে গেছি, একদম ফাটিয়ে আওয়াজ হবে। বছরে একবার গলা ভেঙে চানাচুর হয়ে যায়, যা কোনো আপত্তি নেই, ঠিক আছে ইনশাআল্লাহ। আরো জোরে হবে, এই একজন উপহার পাবে, আর একজনকে উপহার দেবো। রেডি সবাই? সবাই রেডি? চলো।
ঈদের নামাজ পড়বে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন ওতে যায় ভুলে। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন ওতে যায় ভুলে। সেজেছে আজ জগৎ বাসে, সেজেছে আজ জগৎ বাসে, আরশ ফারশ জান্নাত, মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, গলে গলে মিলবে সবে,
গলে গলে
মিলবে সবে, কিসের আজ হিংসা বিবাদ। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো।
যারা হাত তুলিনি তোদের জামা ছেঁড়া, এই নতুন জামা লিসনি, ইরির হাত তুলি নাই কি? বলো কোনটা নেবো?
এই যে এই যে দেখো, ওই লেখা রয়েছে একটা গেঞ্জি, দেখো তুই নীল গেঞ্জি, এ এটা এসে তোমার মতো আর ওটা আমার মতো মোটা ভাই।
কোনটা? ওই যে
ওই যে এ কচি তুই, হ্যাঁ তুই ওট ওট, ওই দেখো, দেখেছো, একটা তোমার মতো একটা আমার মতো।
ওই হ্যাপিং হপিং না কি লেখা আছে? আয় আয় চলে চলে চলে। ও
দেখো চলে আয় কচি ওপরে।
ঘুরবো ঘুরবো, ওইদিকে বাচ্চা কাচ্চা রয়েছে তো ঘুরবো। হ্যাঁ হবে ইনশাল্লাহ হবে, আমি তো আছি এখনো, ওইদিকে ঘোরা হবে, আগে বাচ্চাদের সামলাই। কই সে? এই কোচে আয়, সেই আক্তার তো ব্যাগ নিয়ে এসছে। মাশাআল্লাহ, এই দুটো বাচ্চাকে আমি পেলাম। কোচে আগে শিল্পীদের সঙ্গে আওয়াজ দিয়েছিলি, ওরা কিছু দিয়েছে? কি দিয়েছে? হ্যাঁ কলা। কি দিয়েছে? বলে কি দিয়েছে? বলে কলা, মানে কাঁচকলা দিয়েছে। ওরা দেয়নি? আহা খুব দুঃখ বল। তাহলে ওরা দেয়নি তো আমি দিয়ে দিই, আর কি করবো। এই সেই দে বই দাও। গত বছর আমি বই দিয়েছিলাম এদের, এবছরও আমি দেবো। তবে এই এর গজলগুলো আবার আলাদা। গত বছর বইয়ের নাম ছিল বুড়িমা বুড়িমা, এই বইটার নামও বুড়িমা বুড়িমা। তবে ওতে আলাদা গজল আছে, এতে আলাদা গজল আছে, সবই আমার গজল। তবে এই বইটা যদি আমি এদের উপহার দেই, এরা খুশি হবে না তোরা খুশি হবি বল? এদের কাছে মাইকটা দাও একটু, মোটা ভাই ধর, এই গলতি হবে না, ধর মাইকটা ধর।
বল একটা গজল বল দেখি, তেঙ্গে তেঙ্গে বল দেখি। এই বল তেঙ্গে তেঙ্গে, কেন বলবি নি কেন? আর তোর নাম কি বল তো? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নাম বল, তোর নাম বল।
হাবিবুল্লাহ মন্ডল।
কোথায় বাড়ি তোর? হ্যাঁ, ঘোড়া গাছা। ও আচ্ছা, বিয়ে করেছিস? কেন করিসনি কেন? বিয়ে করিসনি কেন এখনো? সবিক দুটো তিনটে করে বিয়ে করলে চা তুই করিসনি? হ্যাঁ, ওর কাছে দাও। কইছি তোমার নাম একটু বলো দেখি।
সাকিব মন্ডল।
তোমার বাড়ি?
খড়ু।
খড়ু কোথায়? এই পাশে। মাশাআল্লাহ, এই গ্রামে ছেলে নেই কেউ, তাই তো? এও পাশের পাড়া, এও পাশের পাড়া। আর এই গ্রামে ছেলেগুলো কই ঘুমাচ্ছে সব? মান সম্মান থাকবে তো? হ্যাঁ, এরা দেখ দূর থেকে এসে এরা প্রাইজ নিয়ে চলে যাবে। কইছি তুমি ভালো আছো? গজল বলতে পারো? গালাগালি ওইটা একটু একটু বাড়ে মনে হয়। ঠিক আছে চলো, আমার তরফ থেকে আমার এই ছোট্ট দুটো ভাইকে গজলের বই উপহার দিলাম। যেহেতু এই গজলের বই উপহারটা এই কারণেই দিই, এই বাচ্চাগুলো এখন আর গান টান শোনে না, ওরা গান টান পুরো ছেড়ে দিয়েছে। যুব সমাজ, আমার যুবক ভাইরা প্রত্যেকের ফোন চেক করে দেখেন, এদের ফোনে গান পাবেন না। ওরা এখন ওয়াচ না তো গজল এইসবই ভক্ত এখন। গান বাজনা ফাংশন ডান্স হাঙ্গামা এগুলো উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোর জন্য আমি এই গজলের বইটা বার করেছি, যাতে ওরা এই বই দেখে দেখে পড়তে পারে। তোমরা খুশি তো? নাও ধরো, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করুক এবং এখানকার প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক কবুল করুক, ইসলামের কান্ডারি হিসেবে কবুল করুক। সকলে বলি আমিন। তাকবীর হবে নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। চলে আপনারা আমাকে রিকোয়েস্ট করতে থাকেন, কি গজল শুনবেন আমাকে লিখে দেন, বলে দেন, আমি ইনশাআল্লাহ আপনাদের রিকোয়েস্টে গজল গাওয়ার চেষ্টা করব। আর দর্শকদের মাঝখানে আমি তিনটে বই উপহার করব, একটা প্রশ্ন উত্তরের গজলে। গজলটা শোনার অপেক্ষা করুন, ইনশাআল্লাহ যে উত্তর দিতে পারবে আমার প্রশ্নে তাকে আমি গজলে বই উপহার করব। চলেন আমরা নেক্সট কালামে যাব, আর যার যা রিকোয়েস্ট আছে আপনারা একটু আমাকে বলে দেবেন।
এই গজি, তোরা বাড়ি যাচ্ছিস কেন? এই মানে এখনো উপহার শেষ হয়নি, এখনো আছে। হ্যাঁ, ঘুম লাগছে? ও আচ্ছা, তাহলে চল যা বাপ, শরীর খারাপ করবে তাহলে। তোরা যে কজন আছিস একদম চিন্তা করার কোনো কারণ নেই, এখনো বই আছে, বইয়ের শেষ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলেন একটা গজল শোনাবো, তারপর ইনশাল্লাহ তিনটে বই উপহার করবো আপনাদের মাঝখানে। নবী পাকের শানে।